আমরা এদিকে সব আমরা গরিব মানুষ, পয়সা আলা নাই, সব গরিব, আমরা দিন আনি দিন খাই। কিন্তু আজ চল্লিশ বছর হইব অনুমানিক আমরা বয়সটা কি দেখতে আসি, এই রাস্তাটা ফার্স্টে যে কাজ হয়েছিল, রাস্তাটা হয়েছিল, এরপরটা কি কোনো কাজ নাই। তখন আমরা ছোটো হুরুরটা লইয়াও স্কুলে যাওয়া যায় না, তা সাইকেল লইয়াও যাওয়া যায় না। এর বাদে আমরা দেখুন একজন অসুখ হয় যদি আমরা একটা টুকটুক পর্যন্ত ঢুকতে পারে না। আমরা এই অবস্থায় আছি, আমরা শরণার্থী থাকি আরো বাদ আছি, বুঝছেন নি? আমরা ডিএমর কাছেও, ডিএম সাহেবের কাছেও দিছি, বিডিও সাহেবের কাছেও দিছি, পঞ্চায়েতেও দিছি, সবেও খালি কয়ে ওইব। এই গোয়াটো আমরা আছি আজ চল্লিশ বছর থাকি, কিন্তু আমরা এখন আর রাস্তা নাই, আমরা কি করবো কোন? ওখন আমরা দরকার পড়ে আমরা বুট বয়কট করতাম হইব। আমরা যখন নাগরিক হিসাবে নাই, তা আমরা বুট কোনো প্রয়োজন আছে নি কয়? নাগরিক হিসাবে থাকলে তো আমরা রাস্তাটা হইতো। পাড়ার ভিতরে রাস্তা আছে, ভোটার সাইডে রাস্তা আছে, আমরা রাস্তাটা কেন নাই? ও ফলটিত বাসন দেয়, ত্রিপুরার সব রাস্তা আমরা করেছি, আমরা তো লজ্জা লাগে কিছু, আমরা চকুর সামনে রাস্তা নাই, কিন্তু তারা লাম্পা বাসন দেয়, এটা আমরা কিছু লজ্জা লাগে।
আমার নাম নির্মল দাস, আমি ভগবাননগর ছয় নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। তো আমার বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর। আমি আজ জন্মের পর থেকে দেখতেছি এই রাস্তাটার যে একটা বেহাল অবস্থা, সেটা আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের মধ্যে কোথাও আছে বলিয়া। তো সেই নিরিখে আমরা এই রাস্তার এই বেহাল অবস্থা দেখে আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন দপ্তরে গিয়ে কথা বললাম যে পঞ্চায়েত, বিডিও, এসডিএম, ডিএম, মুখ্যমন্ত্রী সবার সাথে আমরা কথা বলেছি। তার রিসিভ কপি আমার কাছে আছে, এই দেখেন যা যা দিয়েছি সব রিসিভ কপি আছে, ওই দেখেন সবের স্বাক্ষর আছে।
আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে কথা বলছি, তারাও বলছে যে না হবে, ইদানিং দেবো, আজকে দেবো, কালকে দেবো, কোথায় দেয় না। তারপরে আমরা রাস্তা অবরোধ করেছি, ওখানেও এসে আমরা নেতা অনেক লোক এসেছে, এসে বললো যে না রাস্তা হয়ে যাবে। অফিসাররা এলো, আইয়াও বললো যে রাস্তা হবে। তারপরেও আমাদের রাস্তা হয় না। এই রাস্তা দিকে আমরা একটা গাড়ি নিয়ে, একটা টুকটুক নিয়ে যাতায়াত করতে পারি না। তো তারপরে একটা ঘটনা ইয়ে হয়েছে, দেখেন এই সব কিছু দেওয়ার পরে আজকে প্রায় এক বছর আগে একটা অর্ডার বের হয়েছে যে রাস্তাটা পাঁচশো মিটার রাস্তা হবে, ড্রেন সহ। কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। তারও ইয়ে আছে, ওই জান প্রাইম মুখ্যমন্ত্রী থেকে দপ্তর থেকে দেওয়া হয়েছে। আমরা জানি না কি কারণে এই রাস্তাটা হয় না। আমরা চাইছি যে এই রাস্তাটা স্থায়ী সমাধান বা রাস্তাটা যাতে সুন্দরভাবে সাইডে দিয়ে ড্রেন, রাস্তাটা সোলিং করিয়া ড্রেন দিয়ে আমরা রাস্তাটা পরিপূর্ণভাবে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি। আর তারপরেও যদি না হয়, আমরা আগামী পঞ্চায়েত নির্বাচনে অত্র এলাকায় আমরা প্রায় শো দেড়শো ফ্যামিলি আছি, আমরা ভোট বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ হচ্ছে ভোট বয়কট করার কারণ কি, আমরা যদি ভোট দিলাম, ভোট দেওয়ার কারণ হয়েছে এই দেশের নাগরিক বলে আমরা ভোট দিলাম। এই দেশে যদি আমরা ভোটের কোনো মূল্য থাকলো না, তাও আমরা ভোট দেওয়ার কোনো প্রয়োজন আসে না। আমরা নাগরিক হিসাবে নাই, তো আমরা ভোট দিব কাকে? আমরা মেম্বার প্রধান কাকে বানাবো? আমরা রাস্তাটা এতদিন যাবত, চল্লিশ বছর যাবত রাস্তাটা হয় না, ওরা কি দেখে না? সরকার কি দেখে না? ডিএম, এসপি, জেলা পরিষদ, বিকেএস সব অফিসের সংলগ্ন একদম পাশাপাশি। জেলা পরিষদ থেকে মনে হয় না একশো ফুট হবে বলে, ডিএম অফিস থেকে পঞ্চাশ মিটার হবে বলে মনে হয় না। এরপরেও রাস্তাটা হচ্ছে না। আমি বলছি যে এই রাস্তাটা যদি না হয় তা আমরা ভোট আগামী পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি আমরা পাড়া প্রতিবেশী।
আগস্টে ইলেকশন।
এই মাসের।